হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার দুঃখের দিন শুরু, কারণ ওই যে রুমি আপু হচ্ছে আজকে চলে যাচ্ছে। তো সকালবেলা আমি আর জাবের রুমি আপুকে মোহাম্মদপুর নিয়ে দিয়ে আসছি। ওখানে হচ্ছে রুমি আপুর ভাই নিতে এসেছিল। আর এখানে জাবেরকে বলছিলাম যে তুমি কোথায় যাচ্ছ? ও বলছিল যে তোমার সাথে আমি বেরু করতে যাচ্ছি। তো রুমি আপুকে দিয়ে আসার পর জাবের বাসায় আসতে চাচ্ছিল না। ওর কথা হচ্ছে ও বেরু করতে যাবে, ও কেন বেরু করতে গেল না? তো আমি যাওয়ার আগে রুমটা গুছিয়ে রেখে গিয়েছিলাম। এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমটাও হচ্ছে এখন আমি গুছাবো। তো খেলনার অবস্থা দেখুন, এই যে এই র্যাকের অবস্থা দেখুন। আসলে আমি আমার নিজের মতো করে কাজ যখন করি তখন আমার পুরোটা ঘর একদম অনেক বেশি সুন্দর করে গোছানো থাকে। তো যখনই হচ্ছে পরের আশা করা হয় তখনই হচ্ছে নিজের মন মতো করে আর কি গোছানো হয় না, কিন্তু আপু খুব ভালোভাবেই গোছাতো। তো যাই হোক, তারপর চলে আসলাম রান্না করতে। আমি যাওয়ার আগে কাটাকুটো করে রেখে গিয়েছিলাম। তারপর এখানে হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, আর হচ্ছে সবজি কেটে রেখেছিলাম, ফুলকপি, আলু আর টমেটো। ফুলকপি, আলু, বেগুন, সিম এগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে হচ্ছে আমি একটা ভাজি করছিলাম। আর এখানে হচ্ছে বরফ ঠান্ডা মাছ কাটছে কেচি দিয়ে। আমি জানি না, আমার শীতে যখন ঠান্ডা পানি দিয়ে আমি কাজ করতে নেই তখন আমার হাত প্রচুর পরিমাণে ফুলে যায়। আমি আপনাদেরকে দেখাবো যে আমার কি পরিমাণের হাত ফুলে গেছে। তো মাছগুলো হচ্ছে আমি কেচি দিয়ে কেটে আষ্টে ফেলানি দিয়ে হচ্ছে আষ্টে ফেলে নিচ্ছিলাম। আর এই মাছটা হচ্ছে লাল পোয়া সমুদ্রের, আর এই মাছটা অনেক বেশি পছন্দ করে সবাই। তো এই হচ্ছে আমার হাতের অবস্থা দেখুন, এই যে কি পরিমাণের ফুলে গেছে, অনেক বেশি ফুলে গেছে আর কি। আমি হাতটাকে চাপাতেও পারছিলাম না, এই যে আমার বৃদ্ধাঙ্গুলের গোড়ালিটা অনেক বেশি ফুলে গেছে। এটা ঠান্ডার কারণে হয় আর কি। তো এত বেশি ফুলে গেছে, আর এর মধ্যেই হচ্ছে আমার হচ্ছে সব কাজ এখন করতে হবে, কারণ আমার মেয়ে চলে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রুমটাকে গুছিয়ে নিচ্ছিলাম। এক পাশে হচ্ছে আমি রান্না করছিলাম, আর রান্না করতে করতে সবজি সিদ্ধ হতে হতে হচ্ছে আমি ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নিব। আমি যে ভয়েস দিব ভিডিওর জন্য তাও দেওয়ার কোনো মানে ই নাই। দেখেন আমার ভাইয়া জাবেরের সাথে কি শুরু করেছে আর কি চিল্লাচিল্লি করছিল। তো আমি কিন্তু ওদেরকে বলেছি যে আমি ভয়েস দিব, তোমরা কথা বলো না। মানে কি আর বলবো, আমার ভাইয়া বাসা থাকলে বাসাটা পুরো একদম মেলা বানিয়ে ফেলে মাশাআল্লাহ। Jaarif Jaaber-এর একটা মামা আছে বলতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি হচ্ছে এই যে ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নিলাম। মানে বললাম না, আমি যখন মানে কোনো মেড না থাকে, আমি যখন নিজে কাজ করি তখন আমি একদম আমার মনের মাধুর্য দিয়ে আমি আমার ঘরগুলোকে গোছাই। ঘরের ডাইনিং টেবিলের ওপরে আমার কোনো কিছু থাকলে আমার ভালো লাগে না। ধরেন একটা প্লেট, একটা গ্লাস, এগুলো থাকলে আমার কোনো কিছুই ভালো লাগে না। অনেকের বাসায় দেখবেন ডাইনিং টেবিলটা হচ্ছে একটা কি বলে পুরো একটা রান্নাঘর বানিয়ে ফেলে ওরা ডাইনিং টেবিলটাকে। ডাইনিং টেবিলের উপরে যত যা আছে ঘরে সব কিছু থাকে, কিন্তু আমার ডাইনিং টেবিলের চেয়ারের উপরে সামান্য একটা রুমাল থাকলেও আমার ভালো লাগবে না। ডাইনিং টেবিলটা একদম এরকম থাকলে অনেক বেশি পছন্দ। তারপর এখানে আমি সবজিটা আমার হয়ে গেল। আমি কিন্তু এক কাজ করছি না, এখানে হচ্ছে আমি সবজি রান্না করছি, মানে রান্না করছি, এদিকে বেসিনে আমি মাজা ঘষি করছি, এদিকে আবার ঘরের কাজগুলো করছি। মানে ফাঁকে ফাঁকে মাছ, এই যে ধরেন মাছটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে আমি রান্নাঘরের খুঁটিনাটি যত কাজ আছে সেগুলো করছি। মানে রান্নাঘরটা অগোছানো ছিল, রান্নাঘরে অনেক বেশি ডিব্বা ডাব্বা দিয়ে ভরে গিয়েছিল। তালমিস্ত্রি আমার মাসে 2-3টা তালমিস্ত্রি লাগে, কারণ আমি চিনি খাই না যেহেতু।
পিঠা বানাতে অথবা কেক বানাতে আমার তালমিশ্রিটা বেশি লাগে, যেহেতু আমি তালমিশ্রি সেল করি, দুলালচন্দ্র ভরের অরিজিনাল ইন্ডিয়ান তালমিশ্রি, তো সেই কারণে আমি তালমিশ্রিটা বেশিই খাই। তো এই কারণে দেখি যে তালমিশ্রি শেষ হয়ে গেলে ডিব্বাগুলো সব রান্নাঘরেই সাজানো থাকে, তো সেগুলোকে আজকে সবগুলোকে ফেলে দিলাম ডিব্বাগুলো। তো আমার অলরেডি অনেক ডিব্বা আছে। তারপরে ওখানে মানে রান্না করছি, পাশাপাশি হচ্ছে মাজাঘষি করছি। আর পানিটা এত লেভেলের মানে চরম লেভেলের ঠান্ডা ছিল রে ভাই, বয়ফ্রেন্ড ছ্যাঁকা দিলেও এত বেশি কষ্ট লাগে না যতটা কষ্ট ঠান্ডা পানি ধরতে লাগে। তো এই যে দেখুন, আমি হচ্ছে মাজাঘষি করে নিচ্ছিলাম, আর পানি মানে আমার হাতে লাগছিল আর ব্যথা লাগছিল। তারপরে আবার চলে আসলাম কড়াইতে রান্না বসিয়ে, মানে এক পাশে মাছ ভাজা হচ্ছিলো, এক পাশে পেঁয়াজ ভাজা। এই যে আয়েশা ড্রিম ফুডের হচ্ছে এমকে স্যাফরন সেরেলাক, এইটা অর্ডার করতে হলে আপনারা আয়েশা ড্রিম ফুড পেজে নক দেবেন। তো 5 কেজি সেরেলাকের অর্ডার ছিল, সেই সেরেলাকগুলো পার্সেল করে দিয়ে তারপরে রুমটা হচ্ছে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর বিছানায় যাবার পানি ফেলে দিয়েছে। আমার ডাইনিং টেবিলও মাশাআল্লাহ গোছানো শেষ। এখানে ফ্লাক্সে গরম পানি ছিল, কারণ শীতের মধ্যে গরম পানি খাওয়া হয়। লাড়াবাড়া শাক রান্না করেছি, সবজি রান্না করেছি, আর এখানে ছিল মাছ ভাজা মানে মাছ ভুনা। তারপর এক বালতি কাপড় ধুয়ে দিলাম। এই কাপড়গুলো চিপড়াইতে আমার যে কষ্ট লেগেছে, ওয়াশিং মেশিনটাও হয়ে গেছে নষ্ট, ওয়াশিং মেশিনের সার্কিট নষ্ট হয়ে গেছে আর কি, মাদারবোর্ড নাকি চলে গেছে আল্লাহ জানে। তো এখানে ছাদে চলে আসলাম কাপড়গুলো শুকাতে দিতে। ছাদে এসে দেখি এখানে মাশাআল্লাহ ফুলকপিটাকে এত সুন্দর করে পোকা খেয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আমার ছাদ বাগানের ফুলকপিতে কোনো একটা পোকার রিজিক এখানে রেখেছে। সমস্যা নাই, আমরা তো খাই, তোমরাও খাও, সমস্যা নাই। তোমাদেরকে মারার জন্য কত ধরনের ওষুধ দিতে হয় আমাদের, কিন্তু তাও তোমরা বেহায়ের মতো থেকেই যাও, তো থেকেই যাও, সমস্যা নেই। কিছু কিছু মানুষের জীবনে বেহায়ের মতোই থেকে যেতে হয়, যেরকম আমি আমার হাজব্যান্ডের জীবনে বেহায়ের মতন রয়ে গেছি, আমার কোনো পাত্তাই নেই। খালি Jaarif Jaaber জুয়েরা, ওদের 3 সন্তানের প্রতি ওর যত ভালোবাসা আছে সব কিছু, মানে আমি যে ঘরের ভিতরে একটা মানুষ, আমারও যে কোনো কথা থাকতে পারে ঘরে, এইটার কোনো মানে কায়দাই নেই। ও তো আমাকে মারতে পারে না, ও হচ্ছে ওর ছেলেদেরকে শিখিয়ে দেয় মারো শান্তিকে মারো, আর ওরা হচ্ছে আমাকে ধুরুম ধারুম করে মারে। মানে কি একটা অবস্থা, আমি যে মানে সংসারে একটা মানুষ, মানে আমাকে কেউ চোখেই দেখে না, ভালোই বাসে না। তো যাই হোক, বেহায়ের মতোই থেকে যাচ্ছি এই পোকাটার মতো। তো ফুলকপিগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো বিকেলবেলা আবার ভাইয়া জাবের, মাসুরা, হাবিবা ওদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে, জুয়েরা মাদ্রাসায়, আর জারিফ হচ্ছে আমার মায়ের সাথে আমার বোনের বাসায় বেড়াতে গিয়েছে। এই হচ্ছে আমার লাইফ, এখন থেকে প্রতিদিন এটাই করতে হবে। সকাল 6টা বাজে ঘুম থেকে ওঠার পর রাত পর্যন্ত আমাকেই কাজ করতে হবে। আল্লাহ হাফেজ।